আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো অসাধারণ একটি বিয়ের সেট। বিয়ের সেটটা আমাদের ক্রয় করেছে আমাদের ভাইয়ের নাম কি?
ফয়েজ আহমেদ।
ফয়েজ আহমেদ ভাই। ফয়েজ ভাই আহমেদ ভাই আমার এলাকার লোক। বিয়ে মনে হয় আগে একটা করছে নাকি আগেরটার জন্য নিবে না নতুনটার জন্য নিবে?
না না, আগেরটার জন্য।
আগেরটার জন্য, বুঝছি। যাক, যে স্বর্ণ লইছে নতুন আরেকটাও করতে পারবেন, সমস্যা হবে না। তো বন্ধুরা, এই নেকলেসটার ওজন হচ্ছে সাড়ে সাতত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম ছয়শো পঞ্চাশ। এটা রানীহার বলে, অনেকে সীতাহার বলে, সাড়ে সাতত্রিশ গ্রাম। আর এই যে কানের জিনিসটা আছে সাত গ্রাম, টোটাল হচ্ছে সাড়ে চুচল্লিশ গ্রাম। তো forty four half gram total কানে এবং নেকলেসটা। তো এখানে বড়ি হিসাবে হচ্ছে বড়ি হচ্ছে হিসাবে হচ্ছে তিন বড়ি তেরো আনা, তিন আনা কম চার বড়ি, তিন বড়ি তেরো আনা। তো তিন ভরি তেরো আনা, এটা প্রাইস রাখছি আমি মোটামুটি মোটামুটি রেট হয়েছে তেরোশো এগারোশো বত্রিশটা নুজ আসছে, আমি এগারোশো তিরিশ টাকা রাখবো বলছি। তো এগারোশো তিরিশ টাকা যদি হয় মোটামুটি বাংলাদেশি টাকা সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকার মধ্যে উনি পেয়ে গেছে তিন ভরি তেরো আনা, তিন আনা কম চার ভরি। তো বন্ধুরা, জিনিসটা আমি ওনাদেরকে, আমার এলাকার মানুষ আসছে, ওনার বাড়ি একজনের বাড়ি নাঙ্গলকোট আর দুইজনের বাড়ি লাকসাম। তো ওনাদেরকে আমি ভালো জিনিস এবং ভালো প্রাইসটা রাখছি। পাশাপাশি আমাদের আরেক ভাই, ভাইয়ের নাম কি?
ফারুক হোসেন।
ফারুক ভাই। ফারুক ভাই এটা নিচে চেনটা, চেনটা হচ্ছে বেনি চেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে পনেরো আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে প্রায় এগারো গ্রাম, দশ গ্রাম নয়শো ষাট, প্রায় এগারো গ্রাম। তো এগারো গ্রামে হচ্ছে পনেরো আনা, বাংলাদেশি আনা পনেরো আনা। আমি কুয়েতি দিনারে এটা রাখছি দুইশো আটাত্তর দিনার, দুইশো আটাত্তর দিনারে বাংলাদেশি টাকা মোটামুটি ইন্টু যদি চারশো মারি এক লক্ষ এগারো হাজার দুইশো টাকা। বন্ধুরা, এক লক্ষ এগারো হাজার দুইশো টাকা পনেরো আনার মধ্যে উনি একটা চেন নিয়েছে। পাশাপাশি উনি আরেকটা চেনের লকেট পছন্দ করে গেছে, আজকে পয়সা হয় নাই, এটা আগামীকালকে আসবে।
ইনশাআল্লাহ।
তো এটার চেনটার ওজন হচ্ছে ছয় গ্রাম কিছু, লকেটটা হচ্ছে সোয়া এক গ্রাম, টোটাল সাত গ্রাম তিনশো। এখানে চেনের লকেটটাও দশ আনা। বন্ধুরা, আমার কাছে কিন্তু সুন্দর সুন্দর গয়নার ডিজাইন অ্যাভেলেবেল। তো এই দেখেন, এই এই লকেটটা হচ্ছে মেড ইন তুর্কি, সোয়া এক আনা, চেনটা হচ্ছে সাড়ে আট আনার মতো, টোটাল দশ আনা চেনের লকেটে। এটা উনি আজকে আমাকে সাথে কথা বলে অ্যাডভান্স করে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীকালকে আসবে, পয়সা হচ্ছে না বলে। তো আজকে খোকন ভাই নিচ্ছে চেনটা, আর হচ্ছে ফয়েজ ভাই নিচ্ছে নেকলেস সেটটা, আরে সরি ফারুক ভাই নিচ্ছে চেনটা আর ফয়েজ ভাই নিচ্ছে নেকলেসটা।
আমারটা দিয়ে আমি একটু কথা বলি।
তো ফারুক ভাই হচ্ছে, এই হচ্ছে আমাদের ফারুক ভাই। আর ফারুক ভাই ইনশাল্লাহ গয়নাগাটি আরও নিচে, উনি বিয়ে শাদী করবে, উনি হচ্ছে আমাদের লাকসামের। তো ফারুক ভাইয়েরও এক বড় ভাই আসছে, বড় ভাই তো আমাদের মোরগাব এলাকার বিশিষ্ট মানুষ, ওনাকে সবসময় দেখি। ভাইয়ের নাম কি?
জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। ওনাদের বাড়ি হচ্ছে লাকসাম, ওনারও মামতো ফুফাতো ভাই। আর ফয়েজ হচ্ছে আমার এলাকার মানুষ, আমার পাশের গ্রাম বান্নাগরের।
যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা চলে আসেন, মুরগাব চলে আসেন।
তো হ্যাঁ, তো ফয়েজ একে বিয়ে, হ্যাঁ দিচ্ছি আপনাকে।
সোহাগ ভাই অনেক ভালো মানুষ, এমনকি রেটও অনেক কম নেয়।
তো ফয়েজ ভাই আগে বিয়ে করছে, বাবির জন্য নিচ্ছে নাকি আবার বিয়ে করব জানবো আমরা তার থেকে। ফয়েজ ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে নেকলেসটা নিছেন কি নতুন বিয়ে করবেন না আগের ভাবির জন্য?
না না, আমার ওয়াইফের জন্য, আগের আগের জন্য, আগেরটার জন্য।
আগে। তো এখানে তো তিন ভরি তেরো আনা মাশাল্লাহ।
জি
আপনি এত স্বর্ণ দিচ্ছেন, বাবির উপর বিশ্বাস আছে তো?
না, ইনশাআল্লাহ বিশ্বাস আছে, অবশ্যই বিশ্বাস আছে ইনশাআল্লাহ।
যাক, ভাবি আপনার জান বলে দেখা যায়।
যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা মুরগাব চলে আসেন। সোহাগ ভাইয়ের জন্য অনেক ভালো মানুষ, আমার এলাকার বড় ভাই, অনেক ভালো মানুষ। যারা কুয়েতে আসেন চলে আসেন ইনশাআল্লাহ।
রেট কেমন দিছি? রেট মেক মেকিং কেমন রাখছি?
অনেক কমের, অনেক কমে, অনেক কম রাখছে, অনেক রেটটা অনেক কম রাখছে। যারা যারা নিতে অবশ্যই ইনশাআল্লাহ খুশি আছি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? হ্যাঁ ইনশাল্লাহ, ভবিষ্যতে আবার বিয়ে করলে আমার কাছে আসবেন।
আসবো ইনশাআল্লাহ আসবো। আচ্ছা ওকে।
জাকির ভাই, আপনার ভাইয়ের জন্য যে নিলেন গয়নাগুলো, আবার খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ সুন্দর, খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।
খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, ভালো।
উনি আমাদের আবার কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের একজন ভালো দায়ী আলহামদুলিল্লাহ। তো ওনারা দিনী মানুষ, তো আলহামদুলিল্লাহ উনি সবসময় আসে।
Thank you.
তো আজকে ওনার মামতো ভাইয়ের জন্য লাগছে স্বর্ণ, আমার কাছে সোজা চলে আসছে। খুশি আছেন তো?
জি জি আলহামদুলিল্লাহ খুশি।
ইয়া ফারুক ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধুরা দেখছেন, আমি সবাই চেষ্টা করছি খুশি করার জন্য, আর বিশেষ করে ওনারা এখন না হলেও পরবর্তীতে খুশি হবে, কারণ আমি জিনিসগুলো তাদেরকে অথেন্টিক বাইশ ক্যারেট মেড ইন সিঙ্গাপুরের দিয়েছি। আর এটার প্রাইসও রাখছি আমি এক ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ করে বিক্রি করে একদিনে সাতশো পঞ্চাশ, আমি এক ছয়শো পঞ্চাশ রাখছি। আর ফয়েজ বাইটটা আমি একদিনে ছয়শো পঞ্চাশ করে রাখছি। এগুলো মেড ইন সিঙ্গাপুর, দুবাই স্টাম্প দেওয়া, নাইন ওয়ান সিক্স, বড় বড় নেকলেস নিচ্ছে সবাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ক্যাশ নেবেন না কেন?
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনি যেভাবে দেন ক্যাশ আর ক্যানেট যেটাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনারাও আসবেন বন্ধুরা, আপনাদেরকে ইনশিওর করতেছি, অনেক মজা ফান করছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, মোরগাব, কুয়েত সিটি, লিবারেশন টাওয়ারটার পাশে ওয়াতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নাম্বার দোকান। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।